আল হিলালে যোগ দিয়ে নেইমার প্রমাণ করলেন প্রতিভা ধ্বংসের কারিগর তিনি। টাকার পেছনে পড়ে নিজের স্বর্ণালী ক্যারিয়ারটাই ধুলায় মিশিয়ে দিলেন। তিনি নিজ হাতেই করলেন এটা। অথচ মেসি রোনালদোর পাক্কা উত্তরসূরি হতে পারতেন এই নেইমারই। অকালে ইউরোপ ছেড়ে দেয় নেইমার স্বর্ণালী ক্যারিয়ারের ইতিকথা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি। এই কথাটা আপনি চাইলে নেইমার জুনিয়রের সাথে খুব সুন্দর করে লাগিয়ে দিতে পারেন। কি নিদারুণভাবেই না প্রতিভা ধ্বংস করলেন তিনি। কি ছিল না তার? বার্সেলোনা, মেসি, সুন্দর ভবিষ্যৎ, আর কি চাই? টাকা, ইউরো, সেও তো পেলেন। এবার কি তবে বার্সেলোনা, মেসি এসব পাবেন না? নেইমার, আপনার সিদ্ধান্ত ভুল। বার্সেলোনা ছেড়ে এসে টাকার পাহাড়ের সাথে গা এলিয়ে ঘুম পড়া ছিল কাল ঘুম, যে ঘুম আপনি এখনো কাটিয়ে উঠতে পারেননি, বরঞ্চ হারিয়ে গেলেন গোটা ইউরোপ থেকে। যেখানে আপনার সম্ভাবনা ছিল গোটা কয়েক ব্যালন ডিওর জেতার, সেখানে আপনি পেলেন না একটাও, কিছুই পেলেন না। আসলে প্রশ্ন, আপনি কি আদৌ পাওয়ার জন্য চেষ্টাটা করেছিলেন? না নেইমার, প্রতিভা ধ্বংসের দায় আপনি এড়াতে পারেন না। একের পর এক ইনজুরিতে পড়া, সেখান থেকে রাজার ভেসে ফিরে আসা, এসব আপনিই করেছিলেন। আবার আল হিলালও আপনি যোগ দিয়েছেন। দুটো বিষয় এক করে এভাবে পরিমাপ করলে দুই নেইমারকে দেখা যায়। আদৌ এটা কি আপনি করতে চেয়েছিলেন? করতে চাওয়া নিয়ে বলার কিছু নেই, তবে একজন ট্যালেন্টেড নেইমারের এমন ধ্বংস হওয়া দেখে অনেক কিছু বলার আছে। 31-এর নেইমার ঠিক অর্থের পেছনেই ছুটবেন এটা কেউ ভাবতে পারেনি, অন্তত এই সময়ে এসে। তবে নেইমি ভক্তদের জানার ইচ্ছে হতে পারেন তিনি আল হিলাল থেকে কি কি পাবেন। বেশ কিছু তথ্য মতে নেইমি আল হিলালে গেলে পেতে পারেন প্রাইভেট বিমান, সাথে প্রতি ম্যাচ জয়ে 80,000 ইউরো, এমনকি লাখ লাখ ইউরো পাবেন সোশ্যাল সাইটে পোস্ট করলেই। সৌদিকে প্রমোট করে পোস্ট করলে 5 লাখ ইউরো পাবেন। আর নেইমার সবচেয়ে বড় সুবিধা যেটা পাবেন তা হলো বিয়ে না হওয়া সত্ত্বেও বান্ধবীকে নিয়ে সৌদিতে থাকার অনুমতি। সৌদির নিয়ম অনুযায়ী বিবাহ বহির্ভূত কোনো নারী পুরুষ একত্রে থাকতে পারবে না, কিন্তু আল হিলালে যোগদানের পর থেকে এই নিয়ম শিথিল হবে নেইমার দা সান্তোসের জন্য। তবে এত এত অর্থের দিকে না তাকিয়ে তাকাতে পারতেন ফুটবলের দিকে, তাকাতে পারতেন নিজের অর্জন লক্ষ্যের দিকে, কিন্তু নেইমারের কাছে শোভা পেয়েছে অর্থবিত্ত। এটাই কি নেইমার? Abu Naim, Sports Times.